নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। 21শে আগস্ট 1886 খ্রিস্টাব্দ শ্রীরামকৃষ্ণদেবের শেষ স্মৃতি পুত কাশীপুর উদ্যানবাটি পরিত্যাগ করে মা সারদা দেবী চলে গেলেন বাগবাজারের বলরাম বসুর বাড়িতে। ঠাকুরের দেহ অবসানের তৃতীয় দিবসে অর্থাৎ 18ই আগস্ট পুতাস্থিপূর্ণ তাম্র কলসের সম্মুখে ভোগ নিবেদন হলো। কিন্তু প্রশ্ন দেখা দিল, উদ্যানবাটিতে আর অবস্থান সঙ্গত বা সম্ভব কিনা। প্রশ্নটা প্রধানত অর্থনৈতিক। আগস্ট মাস পর্যন্ত ভাড়া দেওয়া আছে, কিন্তু তারপর প্রবীণ গৃহস্থ ভক্তদের আর এই ব্যয়ভার বহনের ইচ্ছা নেই। নরেন্দ্রনাথ প্রমুখ যুবক ভক্তেরা চান মায়ের শোক হ্রাসের জন্য এবং অস্থি সংরক্ষণের একটি উপযুক্ত স্থান নির্বাচন করে সেখানে উপযোগী মন্দির নির্মাণ করার জন্য কিছু সময়, এবং সেই কারণেই আরও কিছুদিন উদ্যানবাটিতে অবস্থান করতে। কিন্তু তাদের তো আর্থিক সঙ্গতি বলতে কিছু নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অস্থি সংরক্ষণ করে উপযুক্ত স্থানে তার ওপর মন্দির নির্মাণ তাদের কাছে নিছক স্বপ্ন মাত্র। রামচন্দ্র দত্তের নেতৃত্বে একটি সভায় স্থির হল কাঁকুরগাছিতে রামচন্দ্র দত্তের বাগানে, যেখানে শ্রীরামকৃষ্ণদেব উপস্থিত হয়ে বিশেষ প্রীতি লাভ করেছিলেন, সেইখানেই অস্থি সংরক্ষণ করা হবে। যুবক ভক্তগণ এ ব্যবস্থায় সম্মতি জানাতে পারলেন না, কিন্তু বাধ্য হয়েই তারা মেনে নিলেন। তাদের পক্ষে ছিলেন গিরিশচন্দ্র, বলরাম বসু, সুরেন্দ্র মিত্র প্রমুখ কয়েকজন গৃহস্থ ভক্ত মাত্র। এই নিয়ে মতান্তর এক সময় মনান্তরেও পরিণত হয়েছিল। শ্রীমা এই ঘটনাতে ব্যথিত হয়ে গোলাপ মাকে বলেছিলেন, এমন সোনার মানুষ চলে গেলেন, দেখছো গোলাপ, ছাই নিয়ে ঝগড়া করছে। শেষ পর্যন্ত প্রবীণ গৃহস্থ ভক্তদের ইচ্ছাই পূর্ণ হলো এবং 23শে আগস্ট 1886 কাঁকুরগাছির যোগোদ্যানে তাম্র কলসটি উপযুক্ত সমারোহের সঙ্গে সমাহিত হলো। তাতে অবশ্য যুবক ভক্তরাও যোগদান করলেন, কিন্তু তার আগেই শশী মহারাজ, পরে যিনি স্বামী রামকৃষ্ণানন্দজি হয়েছিলেন, নিরঞ্জন মহারাজ মানে স্বামী নিরঞ্জনানন্দ, তাম্রকলস থেকে বেশিরভাগ ভস্ম ও কিছু অস্থি সকলের অলক্ষ্যে একটি স্বতন্ত্র পাত্রে সরিয়ে রেখে গোপনে বলরামবাবুর বাড়িতে রেখে সেখানেই নিত্য পুজোর ব্যবস্থা করলেন।
30শে আগস্ট বলরাম বসুর বাড়ি থেকেই মা সারদা দেবী বৃন্দাবন যাত্রা করলেন। সঙ্গে গেলেন যোগীন মহারাজ, কালী মহারাজ, লাটু মহারাজ, গোলাপ মা ও লক্ষ্মী দেবী। পথের মধ্যে তারা বৈদ্যনাথ ধাম এবং কাশী দর্শন করে পৌঁছালেন অযোধ্যায়। মনে হয় 31শে আগস্ট শ্রীমা বৈদ্যনাথ ধাম দর্শন করে সেই দিনই কাশী অভিমুখে যাত্রা করে 1 সেপ্টেম্বর কাশীধামে পৌঁছান। ঠিক কতদিন কাশীধামে অবস্থান করেছিলেন বলা কঠিন। যে কয়দিন এখানে ছিলেন তার মধ্যে বিশ্বনাথ, অন্নপূর্ণা ও অন্যান্য দেবদেবী দর্শন করেন। বেণীমাধবের ধ্বজাতেও আরোহণ করেন। একদিন বিশ্বনাথের আরতি দর্শন করে ভাবাবেশে তার পক্ষে অস্বাভাবিক দ্রুত পদক্ষেপে বাসস্থানে পৌঁছেই বলেন, ঠাকুর আমার হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। অন্য আর একদিন কয়েকজন মহিলার সঙ্গে ভাস্করানন্দ স্বামীকে দর্শন করতে চান। স্বামীজি তখন সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়। শ্রীমা এবং অন্যান্য মহিলাদের দেখে অবিচলিত স্বামীজি বলেন, শঙ্কা মাত করো মাই, তুম তো জগদম্বা হো, শরম কেয়া। পরে শ্রীমা এই ঘটনার উল্লেখ করে বলেছিলেন, আহা কি নির্বিকার মহাপুরুষ, শীত গ্রীষ্ম সমান উলঙ্গ হয়ে বসে আছেন। কাশী থেকে সারদা দেবী পৌঁছলেন অযোধ্যায়। সেখানে মাত্র একদিন কাটিয়ে পরদিনই রওনা হন বৃন্দাবন অভিমুখে। এই সময়ে ট্রেনে অকল্পনীয়ভাবে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দর্শন পান। শ্রীরামকৃষ্ণদেবের বাহুতে একটা সোনার ইষ্ট কবচ ছিল। অসুখের সময় তিনি সেটি খুলে মা সারদা দেবীকে দিয়েছিলেন। শ্রীমা নিজের বাহুতে সেটি ধারণ করে নিয়মিত পুজো করতেন। রেলগাড়িতে সেই কবচ সমেত হাত জানলার পাশে উপরের দিকে রেখে শুয়েছিলেন। অকস্মাৎ জানলা দিয়ে মুখ বাড়িয়ে শ্রীরামকৃষ্ণ মূর্তি তাকে সতর্ক করে দেন, ওগো, তোমার হাতে সোনার ইষ্ট কবচ এমন করে রেখেছ কেন? ও যে চোরে অনায়াসে খুলে নিতে পারে। শ্রীমা তাড়াতাড়ি উঠে কবচটি হাত থেকে খুলে যে টিনের বাক্সে তার নিত্য পূজিত ঠাকুরের ফটোটি থাকত তার মধ্যে রেখে দিলেন। ওই কবচ এরপর আর তিনি ধারণ করেননি। 1312 বঙ্গাব্দের প্রথম দিকে, ইংরাজি 1905 সাল, ওই ইষ্ট কবচ মঠের ঠাকুর ঘরে নিত্য পুজোর জন্য স্বামী প্রেমানন্দের হাতে দেন এবং তাকে পুজো বিধিও শিখিয়ে দেন। শ্রীমা ঘটনাটি বর্ণনা করেছেন, বৃন্দাবন যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর রেলগাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়।
তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতুম, তারপর উটি মঠে দিলুম, এখন মঠে পুজো হয়। স্বামী অরূপানন্দের কথায় জানা যায়, ওই কবচটি একবার ঠাকুরের তিথি পুজোর দিন হারিয়েছিল। ফুল বেলপাতার সঙ্গে সেটি কেউ অসতর্কভাবে গঙ্গায় ফেলে দেয়, কারও খেয়াল ছিল না। ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে খেলতে ওটি পেয়ে কুড়িয়ে আনে। শ্রীমা সমস্ত ঘটনাটি শুনে মন্তব্য করেন, তার ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়। বৃন্দাবন স্টেশনে একটি কৌতুকজনক ঘটনা ঘটে। কোনো এক সময় শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীকে বলেছিলেন, একবার তিনি আসবেন বাউল সেজে। সারদা দেবীর হাতে থাকবে হুকো কলকে এবং তার নিজের হাতে থাকবে ভাঙা একটা পাথরের বাসন। বৃন্দাবনে স্টেশনে সকলে ট্রেন থেকে নামছেন, পুরুষ ভক্তেরা আগেই নেমে পড়েছেন। গোলাপ মা গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে দিচ্ছেন। লাটু মহারাজের হুকো কলকেগুলো পড়েছিল, সেগুলো তাড়াতাড়ি মায়ের হাতে দিয়েছেন। লক্ষ্মী দেবী বললেন, এই তোমার হুকো কলকে ধরা হয়ে গেল। শ্রীমাও সঙ্গে সঙ্গে ঠাকুর ঠাকুর এই আমার হুকো কলকে ধরা হয়ে গেল বলে ধূপ করে মাটিতে ফেলে দিলেন। বৃন্দাবনে তার বাসস্থান নির্দিষ্ট হয়েছিল বংশীবটে কালাবাবুর কুঞ্জে। প্রথম দিকে শ্রী মায়ের এতদিনের সংযত ভাবাবেগ এই সময় প্রবলভাবে আত্মপ্রকাশ করে। শ্রীরামকৃষ্ণদেবের তিরোভাবের কিছুদিন আগে যোগিন মা, মানে শ্রীমা বলতেন মেয়ে যোগিন, আর স্বামী যোগানন্দকে বলতেন ছেলে যোগিন, বৃন্দাবনে আসেন। তার সঙ্গে এখানে সাক্ষাতের পরেই শ্রী মায়ের এতদিনে রুদ্ধ শোক তীব্রভাবে প্রকাশিত হয়। যোগিন মার সঙ্গে সাক্ষাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে হারাবার প্রবল বেদনার কারণে তিরোভাবকালে যোগিন মার অনুপস্থিতি। হয়তো যোগিন মার দিক থেকেই প্রথম শোকোচ্ছ্বাস সারদা দেবীকে বিচলিত করেছিল। সেই সময় তার সঙ্গিনীরাও নানাভাবে তাকে সান্ত্বনা দিয়েও সে শোক প্রশমিত করতে পারেনি। ক্রমশ তিনি আত্মস্থ হয়ে ওঠেন। এই সময় শ্রীরামকৃষ্ণদেব তার কাছে বারবার আবির্ভূত হয়ে তাকে শান্ত করেন এবং ক্রমাগত 3 দিন তার আদেশ লাভের পর পূজাকালে স্বামী যোগানন্দকে মন্ত্র দান করেন। যোগিন মহারাজ পূর্ব থেকেই মায়ের সেবা কার্য করতেন। মন্ত্র লাভের পর সম্পূর্ণরূপে মায়ের সেবক রূপে আত্মনিয়োগ করেন। স্বামী বিরজানন্দের কাছে স্বামী অপূর্বানন্দ শুনেছিলেন, দেহত্যাগের পূর্বে শ্রীরামকৃষ্ণদেব কাশীপুরে শ্রীমাকে 8টি মন্ত্র শিখিয়ে দিয়েছিলেন।
এবং বলেছিলেন, এসব সিদ্ধ মন্ত্র তোমার কাছে যারা দীক্ষার্থী হয়ে আসবে তাদের দিও। এই সিদ্ধ মন্ত্র যাকে দেবে তার ইষ্ট দর্শনের আগে দেহত্যাগ হবে না। বৃন্দাবনে অবস্থানকালে মা সারদা দেবীর আধ্যাত্মিক জীবনেরও অপূর্ব বিকাশ ঘটে। এই সময় মাঝে মাঝেই তিনি সমাধিস্থ হয়ে পড়তেন। একদিন ধ্যান করতে করতে তিনি গভীর সমাধিতে নিমগ্ন হন। যোগিন মা অনেকক্ষণ নাম শোনাবার পর সেই ভাব কিছুটা প্রশমিত হয় এবং সমাধি ভঙ্গের পর শ্রীরামকৃষ্ণদেব যেমন বলতেন সেই রকম তিনিও বলে উঠলেন, খাবো। কিছু খাবার জল ও পান তার সামনে ধরতেই ঠাকুরের মতো সামান্য খেলেন। এমনকি ঠাকুর যেমন পানের সরু দিকটা দাঁতে কেটে ফেলে দিয়ে খেতেন, তিনিও অনুরূপভাবে পান খেলেন। মা সারদা দেবীর চিরকাল কীর্তন গানের প্রতি গভীর আকর্ষণ। বৃন্দাবনে লাটু মহারাজ ও লক্ষ্মী দেবীর সঙ্গে ভগবানজির আশ্রমে যেতেন নাম কীর্তন শুনতে। কখনো কখনো রাধাভাবে ভাবিত হয়ে সকলের অগোচরে চলে যেতেন যমুনার তীরে। একদিন একজনের প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি রাধা। কৃষ্ণময়ী শ্রীমতী রাধা যেমন কৃষ্ণ ধ্যানে তন্ময় হয়ে যেতেন, এখানে মায়ের জীবনেও দেখা যায় তিনি রামকৃষ্ণ ভাবে তন্ময় হয়ে ঠাকুরের মতোই আচরণ করতেন এবং ভাব সমাধিস্থ অবস্থায় তাকে কোনো প্রশ্ন করলে তার উত্তরগুলিও হতো শ্রীরামকৃষ্ণদেবের মতো। একটি সাম্প্রতিক প্রবন্ধে উদ্বোধন 1399 জ্যৈষ্ঠ স্বামী অচ্যুতানন্দ বৃন্দাবন বাসকালে শ্রীমায়ের আবাস কালাকুঞ্জের একটি রেখাচিত্র অঙ্কন করেছেন। যমুনার ঘাট ধরে বংশীবট এলাকায় পৌঁছে পানিঘাটের কাছে যমুনার চড়া ছেড়ে গলি দিয়ে পশ্চিমে একটু উঠতেই একটি প্রাচীন বাড়ি দেখা গেল। এটাই কালাবাবুর কুঞ্জ। কলকাতার শ্যামবাজারের গুরুপ্রসাদ বসু বৃন্দাবনে এই কুঞ্জ এবং শ্যাম রায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তাদের আত্মীয়তার সূত্রে শ্রীরামকৃষ্ণ দেব ও ভক্ত বলরাম বসুর ব্যবস্থাপনায় শ্রী শ্রী মা 1886 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের স্থূল দেহ অপ্রকট হওয়ার পরে তার সেবক ও সেবিকাদের সঙ্গে এখানে আসেন। বাড়ির একতলায় শ্যাম রায়ের বিগ্রহ, দোতলার বাঁদিকের ঘরখানিতে মা থাকতেন।
আর ছাদের আর এক প্রান্তে ডান দিকের ঘরে মেয়ে ভক্তরা এবং নিচের ঘরে যোগেন মহারাজ, লাটু মহারাজ, কালী মহারাজ প্রভৃতি পুরুষ ভক্তেরা থাকতেন। এখনও এই ঘরে মায়ের ব্যবহার করা একখানি তক্তপোষ আছে, তাতে মায়ের একটি ছবি সাজিয়ে রাখা হয়েছে। বৃন্দাবনে অবস্থানকালে দক্ষিণেশ্বর মন্দির থেকে চিঠি পৌঁছালো, তার মাসোহারা বন্ধ হয়ে গেছে। সংবাদ শুনে সারদা দেবী মন্তব্য করেন, সংসারে কত রকমের লোক সব দেখলুম। রানী রাসমণির জামাতা মথুরবাবুর পুত্র ত্রৈলোক্য ঠাকুর যখন আর পুজো করতে পারলেন না, তখন হতে মাইনের টাকাটা বন্ধ না করে আমাকে 7টি করে টাকা দিত, তা বন্ধ করেছে করুক, এমন ঠাকুরই চলে গেলেন, টাকা নিয়ে আর কি করব। বৃন্দাবনে বিহারী মহারাজজির মন্দিরে মা সারদা দেবী প্রার্থনা করেন, ঠাকুর তোমার রূপটি বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁক ঠিক করে দাও। রাধা রমণের মন্দিরে ভাব অবস্থায় তিনি দেখেছিলেন হাওড়ার নবগোপাল ঘোষের পত্নী পাখা হাতে সখীর মতো ভগবানকে হাওয়া করছেন। সেদিন বাসায় ফিরে তিনি যোগিন মাকে তার দর্শনের কথা জানিয়ে বলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ। বৃন্দাবনে অবস্থানকালে গৌরীমার সঙ্গেও সারদা দেবীর মিলন ঘটে। শ্রীরামকৃষ্ণের অসুস্থতার সময় গৌরীমা বৃন্দাবনে আসেন। তিনি প্রথম কালাবাবুর কুঞ্জে কিছুদিন কাটিয়ে চলে যান কোনো নির্জন স্থানে সাধনার জন্য। পরে যখন যোগেন মা বৃন্দাবনে আসেন, তখন তিনি বহু সন্ধান করেও গৌরীমার সাক্ষাৎ পাননি। গৌরীমা তখন একটি বিশেষ সাধনা করছিলেন, যার জন্য সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে একাদিক্রমে 9 মাস কালযাপন করতে হয়। নির্জন স্থানে সাধনা শেষ করে ফিরে বৃন্দাবনে এসে শ্রীরামকৃষ্ণদেবের তিরোভাবে সংবাদ পেয়ে ভৃণ্ডপাতে দেহত্যাগ করতে উদ্যত হন। সেই সময় শ্রীরামকৃষ্ণদেব তার সামনে আবির্ভূত হয়ে তিরস্কার করে বলেন, তুই কি মরবি নাকি? গৌরীমা বুঝতে পারেন তার অনেক কাজ বাকি, তার মৃত্যু ঠাকুরের কাছে অভিপ্রেত নয়। তারপর আবার তিনি সাধনা স্থলে ফিরে যান। মা সারদা দেবী বৃন্দাবনে পৌঁছে বহু চেষ্টা করেও গৌরীমার সন্ধান পেলেন না। অকস্মাৎ একদিন যোগানন্দ স্বামী রাউলে রাধারানীর আবির্ভাব ক্ষেত্র দর্শন করতে গিয়ে একখানি গৈরিক শাড়ি রোদে শুকাতে দেখতে পান। কৌতূহলবশত অনুসন্ধান করে তিনি একটি গুহার মধ্যে গৌরীমাকে আবিষ্কার করেন। তখন তিনি ধ্যান নিমগ্না। তার ধ্যান ভঙ্গ না করে যোগিন মহারাজ কালাকুঞ্জে ফিরে এসে শ্রীমাকে ঘটনার কথা জানান। পরদিনই মা সারদা দেবী উপস্থিত হন সেখানে। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পর এই প্রথম উভয়ের সাক্ষাৎ। সততই দুজনে শোকবিহ্বল হয়ে পড়েন। শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীকে বৈধব্য চিহ্ন ধারণ না করে গৌরীর কাছে শাস্ত্র নির্দেশ জেনে নিতে বলেছিলেন। মা সারদা দেবী তাকে সে কথা উত্থাপন করলে গৌরীমা বলেন, আমাদের অন্য শাস্ত্রের কাজ কি মা? ঠাকুরের কথা শাস্ত্রের উপরে। ঠাকুর নিত্য বর্তমান, আর তুমি স্বয়ং লক্ষ্মী। তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। মা সারদা দেবী পক্ষাধিক কাল ধরে বৃন্দাবন পরিক্রমা করেন। বৃন্দাবন বাসের শেষ দিকে তিনি হরিদ্বার ঘুরে এসেছিলেন। তার সঙ্গে ছিলেন যোগিন মহারাজ, গোলাপ মা ও লক্ষ্মী দেবী। ট্রেনে আকস্মিকভাবে যোগিন মহারাজ প্রবল জ্বরে আক্রান্ত হন। যোগিন মা জ্বরাক্রান্ত যোগিন মহারাজকে বেদনা খাওয়াচ্ছিলেন। তখন মা সারদা দেবীর একটি দর্শন হয়। তিনি দেখেন যোগিন মহারাজ নয়, যেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবী বেদনা খাচ্ছেন। আর চেতনায় যোগিন মহারাজ দেখতে পান এক ভয়ঙ্কর মূর্তি দাঁড়িয়ে আছে। বলছে, তোকে দেখে নিতাম, কিন্তু কি করব, পরমহংসদেবের আদেশ, আমাকে এখনই চলে যেতে হবে। সেই মূর্তি এক রক্তবস্ত্র পরিহিতা দেবী মূর্তিকে দেখিয়ে তাকে রসগোল্লা খাওয়াবার নির্দেশ দেন। এরপরই যোগিন মহারাজ সুস্থ হয়ে ওঠেন। হরিদ্বার পৌঁছে শ্রীমা ব্রহ্মকুণ্ডে স্নান এবং বিভিন্ন মন্দির দর্শন করেন। গঙ্গার অপর তীরে চণ্ডী পাহাড়ে উঠেও দেবী দর্শন করেন। ব্রহ্মকুণ্ডে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কিছু চুল ও নখ নিক্ষেপ করেন। হরিদ্বার ত্যাগ করে মা সারদা দেবী এবং অন্যান্য সকলে জয়পুরে পৌঁছান এবং সকলে গোবিন্দজির বিগ্রহ দর্শন করেন। অন্যান্য মূর্তিগুলির মধ্যে যোগিন মহারাজ দেখতে পান অসুস্থ অবস্থায় তার স্বপ্নে দেখা দেবী মূর্তি, শীতলা মূর্তি। নির্দেশ মতো সেই দেবীকে রসগোল্লা ভোগ দেওয়ানো হলো। জয়পুর থেকে পুষ্কর তীর্থে উপস্থিত হয়ে মা সারদা দেবী সাবিত্রী পাহাড়ে আরোহণ করেন। তীর্থ পরিক্রমা শেষ করে কলকাতা ফেরার পথে সকলে প্রয়াগ দর্শন করেন। প্রয়াগে গঙ্গা যমুনার সঙ্গম স্থলে তিনি শ্রীরামকৃষ্ণদেবের অবশিষ্ট কেশ বিসর্জন দেন। সেই দিনের ঘটনা প্রসঙ্গে তিনি বলেছিলেন, ঠাকুরের চুল কি কম জিনিস?
তার শরীর ত্যাগের পর যখন প্রয়াগ যাই, তখন তার ওই চুল তীর্থে দেবার জন্য সঙ্গে নিয়েছিলাম। গঙ্গা যমুনার সঙ্গমের স্থির জলের কাছে ওই চুল হাতে নিয়ে জলে দেব দেব মনে করছি, এমন সময় হঠাৎ ঢেউ উঠে আমার হাত থেকে ওই চুলগুলি নিয়ে আবার জলে মিলিয়ে গেল। তীর্থ পবিত্র হবার জন্য তার চুল আমার হাত থেকে নিয়ে গেল। ত্রিবেণীতে লক্ষ্মী দেবী মস্তক মুন্ডন করলেও মা সারদা দেবী করেননি। এই সম্পর্কে দুর্গাপুরী দেবী একটি কাহিনী বর্ণনা করেছেন। ত্রিবেণী সঙ্গমে স্নানকালে মা সারদা দেবী নিজের কেশদাম বিসর্জন দেবেন বলে স্থির করেছিলেন। তার এই সংকল্পের কথা কাউকে জানাননি। স্নানের পূর্বরাত্রির অবসানে শুনতে পেলেন অতি গম্ভীর বেদনার্ত কণ্ঠ, লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী। দরজার দিকে তাকিয়ে দেখেন শ্রীরামকৃষ্ণদেব দুহাত দিয়ে দরজা ধরে দাঁড়িয়ে আছেন। তার অলঙ্কার ত্যাগে যেমন তিনি নিষেধ করেছিলেন, কেশ মুন্ডনেও সে যেন সেই অভিপ্রায়টি ব্যক্ত হলো। সকলে সেই কাহিনী শুনে বলেন, ঠাকুর লক্ষ্মী দেবীকে ডেকেছিলেন, কিন্তু গৌরীমা বলেন, না মা, ঠাকুর তোমাকেই ডেকেছিলেন। ত্রিবেণীতে আজ ভোরে তুমি স্নান করবে, তাই ঠাকুর তোমাকে ডেকে দিয়ে গেলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অদ্ভুত সুন্দর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।